আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দেশবাসী, আমার কোলে একটা বাচ্চা মেয়ে দেখতে পাচ্ছেন, এটা কি জানেন? এটা হচ্ছে আমার একমাত্র কন্যা সন্তান, আমার একটাই বেবি। এটা হচ্ছে আমার একমাত্র মেয়ে। ওর নাম হচ্ছে মাহবুবা মাসুদ। ওর নাম রাখা হয়েছে মাহবুবা মাসুদ। ও হচ্ছে আমার একমাত্র কন্যা, অনেক কিউট বেবি। ওকে আমি অনেক ভালোবাসি। আসলে আমার মতো যারা বাবারা আছেন তারা অনেক ভাগ্যবান, কারণ কন্যা সন্তান হচ্ছে আল্লাহ তাআলার নিয়ামত। কন্যা সন্তান, প্রথম সন্তান কন্যা সন্তান হইলে তাদের বরকত বাড়িয়ে দেয় আল্লাহ তাআলা, এটা আল কোরআনের ভিতরে আছে। আমরা আমি অনেক হুজুরদের মুখে শুনেছি, বক্তব্য শুনেছি। তো দেখেন আমার মেয়েটা কত কিউট। আমি সারাদিন কাজ কাম করি, বাহিরে যাই কিছু করি, যখন বাড়িতে আসি আমার মেয়েটা একটা হাসি দেয়, আমাকে দেখলে আমাকে কোলে আসতে চায়, তখন কিন্তু আমার সব দুঃখ কষ্ট দূর হয়ে যায় এবং প্রশান্তি ফিরে আসে। তো আপনাদের বাসায় যাদের আসলে কন্যা সন্তান আছে তারা আদর করবেন, আহ, আসলে বেজার হবেন না যে কন্যা সন্তান হয়েছে, যা এই জন্য বেজার হবেন না যে কন্যা সন্তান আল্লাহ তাআলা দিয়েছে। কন্যা সন্তান আল্লাহ তাআলা দিয়েছে, রিজিকের ব্যবস্থাও আল্লাহ তাআলা করে দিবে। তো আল্লাহ তাআলার কাছে হাজার শুকরিয়া জানাই, লক্ষ কোটি শুকরিয়া জানাই যে আল্লাহ তাআলা আমাকে একটা কন্যা সন্তান দিয়েছে। আমার আম্মু হ্যাঁ, অনেক কিউট, আর আমাকে দেখলে অনেক হাসে আর আমার কোলে আসতে চায়। এখন হচ্ছে ওর বয়স হচ্ছে ছয় মাস প্লাস চলতেছে। তো হচ্ছে শুধু ওর মায়ের বুকে দুধ খায় আর হচ্ছে সেরেলাক্স খায়, এই দুইটা জিনিসই খায়। আর হচ্ছে বাহিরের খাবার কিছু খায় না এখনো, খাওয়াইতে পারি না। আর মাঝে মধ্যে একটু কমলার রস আর একটু কলা মানে সেটকে আরো নরম করে দেওয়া লাগে। তো ছোট বাচ্চাদের বর্তমানে একটু খেয়াল রাখবেন সবাই। আসলে বর্তমানে বাংলাদেশে প্রচুর পরিমাণে ঠান্ডা, এই ঠান্ডা থেকে যাতে ওদের বাঁচানো যায়, মানে ওদের সর্দি না লাগে, ঠান্ডা না লাগে, সেই দিকে সবাই লক্ষ্য রাখবেন। আর হচ্ছে আমার মেয়েটার হচ্ছে দুইবার ঠান্ডা লাগছিল, ওকে ডক্টরের কাছে নিয়েছি। আসলে আমার খুব কষ্ট হয়েছে, আমার মেয়েটার নাক দিয়ে পানি পড়ছে। এরপরে হয়েছে আহ ডক্টরের কাছে নিছি, ওর মাও দুশ্চিন্তায় ছিল, আমিও অনেক দুশ্চিন্তায় ছিলাম, একমাত্র কন্যা সন্তান কি হলো, অসুস্থ হয়ে গেল এরকম। তো এখন আলহামদুলিল্লাহ ঠিক আছে, মোটামুটি কোনো সমস্যা নাই। আমি অনেক খুশি, কারণ আমার মেয়েটা ভালো থাকলে আমি ভালো থাকি, ওর মাও ভালো থাকে। কারণ একটা মাত্র মেয়ে, ও যদি অসুস্থ থাকে তো ওর মাও দুশ্চিন্তায় ভুগে, আমিও আসলে দুশ্চিন্তার মধ্য দিয়ে কাটাই। সারাদিন কাজ কামে মনোযোগ বসে না যে মেয়েটার কি হইলো, মেয়েটার কি হইলো এরকম। আমাদের মা বাবাও যখন আমাদের লালন পালন করছে ঠিক এরকম ভাবেই আসলে কষ্ট করে লালন পালন করছে। তো সবাই আসলে মা বাবার প্রতি গুরুত্ব গুরুত্ব দেন, বাবা মা বাবার প্রতি যত্নশীল হন, তা তাতে ভালো হবে, আপনাদেরও ভালো হবে, পরিবারেরও ভালো হবে, আপনিও ভালো থাকবেন, পরিবারও ভালো থাকবে। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সবাই পাশে থাকবেন ইনশাল্লাহ। কমেন্ট।